এই হচ্ছে ফুটপাত, এটা কিন্তু কোনো পার্মানেন্ট দোকান না, এটা হচ্ছে একটা ফুটপাত। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কি এটা একটা মনে হয় ভাড়া নেওয়া পার্মানেন্ট দোকান। তো বন্ধুরা, বিদেশ থেকে যে ইউটিউবার আমাদের দেশে আসে, ওরা আমাদের দেশকে দেখে বলে এই দেশে প্রতিটা সেকেন্ড বেঁচে থাকাই এক সার্ভাইভাল। তো বন্ধুরা, এই যে সিএনজি স্টেশন দেখছেন, এটা কিন্তু সিএনজি স্টেশন না, এটা হচ্ছে নদীর পার, কিন্তু এটাকে বানিয়ে নিয়েছে সিএনজি পার। এবং বন্ধুরা, এদেশের মানুষ এতটাই দরিদ্র, অনেক মানুষ আছে যে দুই বেলা ঠিকমতো খেতেও পারে না, কিন্তু তারপরও বন্ধুরা এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়। বন্ধুরা, আরেকটা বড় ব্যাপার হচ্ছে এদেশের মানুষ নিয়ম কানুনের কেউ কোনো তোয়াক্কা করে না। এই কারণে তোয়াক্কা করে না, কেউ যদি নিয়ম ভঙ্গ করে এর কোনো পানিশমেন্ট হয় না। এই কারণেই এদেশে কোনো মানুষ নিয়মকানুনের কোনো তোয়াক্কা করে না। আমাদের এই দেশে সহজ সরল গরিব মানুষদের বেঁচে থাকা খুবই ডিফিকাল্ট, কারণ এরা যে সারভাইভ করবে, সাধারণ জীবনযাপন করবে, এদের কাছে এই রকম অপরচুনিটিও নেই। এদেশে আপনি ঘর থেকে বের হলে নিরাপদে যে আবার বাড়ি ফিরে আসবেন এতটুকু গ্যারান্টিও নেই। তো বন্ধুরা, আরেকটা বড় প্রবলেম হচ্ছে এদেশে কিছু হলেই আন্দোলনকারীরা রাস্তাঘাট বন্ধ করে দেয়। ব্যস্ততম যে রাস্তাগুলো, যে ব্যস্ততম পয়েন্টগুলো, সেগুলো বন্ধ করে দেয়। আর এতে সবথেকে বেশি ভোগান্তি হয় সাধারণ মানুষদের। বন্ধুরা, সাধারণ মানুষ যে এদেশে সারভাইভ করতে যে তাদের কতটা কঠিন, কতটা সমস্যা হয় বন্ধুরা, এটা বলে বোঝানো ইম্পসিবল। তো বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল আমার সোনার বাংলাদেশ। এটা অ্যাকচুয়ালি সোনার বাংলাদেশই, কিন্তু আমরা এটাকে আবর্জনা বানিয়ে ফেলেছি, কারণ যেখানেই সুন্দর ওইখানে গিয়েই আমরা এটাকে নোংরা বানিয়ে ফেলছি। এই দেখেন কত সুন্দর আমাদের নদীটা, কি এই নদীর পারও সরকারও কোনো কিছুতে কমতি রাখেনি, সরকারও তার সাধ্য মতো এই সাইডটাতে প্রোটেকশন দিয়ে রাখছে। কিন্তু দেখেন কি ময়লা আবর্জনা। কিন্তু সাধারণ মানুষ দোষ দেয় যে আমাদের সরকারই অ্যাকচুয়ালি ভালো না, তারাই এটাকে ঠিক করে না। কিন্তু বন্ধুরা, একটা দেশের জনগণ যদি হাত না বাড়ায় দেয়, সরকার কি কোনোদিনও পারে সেই দেশকে ঠিক করতে?